আজকে হচ্ছে আমি বানাবো আমড়া খাও। আর কিছুদিন থেকে খুব বেশি আমড়ার ক্রেভিংস উঠছিল, তো ভাবলাম যে আমড়া মাখানো খাওয়া যাক। কালকে আমার বাবা হচ্ছে রাতের বেলা এটা নিয়ে এসছে, এখন আমি এটা কেটে টেটে তারপরে মাখাবো। আর অনেক বেশি ইয়াম্মি করে আমি আমড়া মাখাতে পারি, তো ফুল ভিডিও দেখতে থাকুন কেমন মজা হয়। তো চলেন, এটা অফ ক্যামেরায় আমি আমড়াটা সুন্দর করে ম্যাজিক করে কেটে ফেলি। প্রথমত এটা হচ্ছে আমি সুন্দরভাবে কেটে নিলাম। এরপর হচ্ছে আমি তেঁতুল দিয়েছি অল্পখানি, তাহলে একটু টকটা বেশি হবে। আমি যেহেতু একটু টক টক করে খাইতে চাচ্ছি, তো আমি একটু তেঁতুল নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি লবণ দিয়ে দিলাম, মানে লবণটা যার যেমন স্বাদ মতো। তো আমি হালকা করে লবণ দিয়ে দিলাম। আর এবং তারপরে মরিচ দিব। আমার তো মরিচ অনেক বেশি পছন্দের, ঝাল আমি ঝাল ঝাল করে খাইতে পছন্দ করি, তো এখানে মরিচ দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি একটা মিক্সড মশলা দিব। এই যে এটা হচ্ছে একটা সব রকম মিক্সড মশলা, তো আমি একটু সামান্যই দিলাম। এরপর একেবারে সুন্দরভাবে চটকাবো। আর এটা চটকাবো, এত বেশি ক্রেভিং। আমি কালকে রাতের বেলা এই ভিডিওটা দেখছি যে হচ্ছে আমড়া মাখানো, তারপরে তো আমার খুব ক্রেভিংস হচ্ছিল। আর বাবা তো আমড়া নিয়ে এসে রাখছিল বাসায়, কিন্তু এত রাতের মধ্যে এরকম মানে খাবার উঠে আবার যে বানায় খাবো এটা একটু প্যারা হচ্ছিল। তো কালকে রিলসটা এত বেশি ইয়াম্মি লাগছে যে লোভ সামলাতে পারছিলাম না। তো এখন হচ্ছে বানায় নিলাম, আর এখন চটপটা করে খাবো, ইয়াম্মি ইয়াম্মি। আর খুব কিন্তু একেবারে চটপটা হয়েছে যে লোভনীয়, দেখতে পাচ্ছেন একেবারে লোভনীয়। আর আমড়াটা কিন্তু অনেক বেশি নরম ছিল, মানে কচি আমড়া, এর জন্য বেশি ভালো লাগছে আমার কাটতেও। সো চলেন খাওয়া যাক। এই যে এটা নিয়ে আমি এখন হাজির হয়ে গেছি। আর এটা এত বেশি ঝাল ঝাল একটা স্মেল আসছে, মানে মুখের মধ্যে লোল চলে আসার মতো। কার কার খাইতে ইচ্ছা করছে গাইজ? আমার তো কালকে রাত থেকে ক্রেভিংসে আমি শেষ। সো এখন খাওয়া যাক। আর অনেক অনেক বেশি একটা ঝাল স্মেল আসছে, আমার মুখের পানি আমি ধরে রাখতে পারছি না। বিসমিল্লাহ। অনেক বেশি ঝাল, অনেক বেশি ঝাল হয়েছে, অনেক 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 ইয়াম্মি তেঁতুল।
কার কার মুখে পানি আসছে চলে আসেন। এত বেশি চটপটা একটা রেসিপি, মানে এখন সবার বাসাতেই থাকে, চাইলে খাইতে পারেন। আর আমার বাসায় চলে আসেন যদি খাওয়ার ইচ্ছা থাকে। আমার কাছে যারা থাকে তারা ঝাল ঝাল ইয়াম্মি ইয়াম্মি খাবার বেশি খাই, মানে আমি আম্মুকেও জোর করে খাওয়াই যে আমি খাবো তোমাকেও খাইতে হবে, বাট আম্মু এত সহ্য নিতে পারে না, কেন এত বেশি ঝাল আম্মু সহ্য হয় না, আমার ভাইয়া এত বেশি ঝাল খাইতে পারে না, বাট আমি অনেক ঝাল খাই, ঝালখোর। প্রতিদিন ভাত খাওয়ার সময় 3-4টা করে কাঁচামরিচ খাই প্রতিবেলায়, যখনই আমি ভাত খেতে বসি 3-4টা করে কাঁচামরিচ খাই। কালকে হচ্ছে মরিচ নিয়ে আসছি, মানে আমার বাসায় খুবই মরিচ লাগে, মরিচ নিয়ে আসছি হচ্ছে মানে বড় বড় বোম্বাই মরিচের মতো, ওই মরিচের ভেতর আমি কিছু মরিচ পাইছি, কালকে রাতে খাইছি, ওয়াও অস্থির। হ্যাঁ মরিচ খাই, পরে অনেক সময় প্রবলেম হয়, অনেক সময় প্রবলেম হয় না। তো এত এত ইয়াম্মি ইয়াম্মি খাবার খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি। আর এত ইয়াম্মি খাবার থাকলে কি আর লোভ সামলায় থাকা যায়? আপনারাই মানে কমেন্ট করেন যে এত ইয়াম্মি খাবার থুয়ে কি আর না খেয়ে থাকা যায় কিনা। আমি সবসময় ডায়েটের মধ্যে থাকি, তারপরেও খেয়ে ফেলি যে একটু খাই কিছু হবে না, এরকম লাগে। যখন ডায়েটের মধ্যে থাকি মনে হয় যে একটু খাই কিছু হবে না, পরে আবার মনে হয় যে না আমি তো ডায়েট করছি কেন খাবো। সো আজকের এই ইয়াম্মি ইয়াম্মি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন হলে আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন ভালো লাগলে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।